আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সঙ্গে আবারও কোরবানির বিষয় নিয়ে আলোচনা করব। এগুলো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন দর্শক, আজকে জেনে নিই ওজন করে পশু কিনে কোরবানি দিলে কি শুদ্ধ হবে? এই সম্পর্কে শরিয়াতের নিয়ম অনুযায়ী কি হতে পারে, আমরা এগুলো সম্পর্কে আজকে জানব। তো আর দেরি না করে চলুন জেনে নিই। ইসলামী শরিয়াতে ক্রয় বিক্রয় শুদ্ধ হওয়ার মূলনীতি রয়েছে। ক্রেতা বিক্রেতার অস্তিত্ব থাকা, পণ্য ও মূল্য নির্ধারণ হওয়া, উভয়ের সম্মতি প্রস্তাব গ্রহণ সম্পন্ন হওয়া, অপবিত্র বস্তু ক্রয় বিক্রয় না করা, প্রতারণার আশ্রয় না নেওয়া সহ আরও মূলনীতি রয়েছে। ওজন করে পশু কিনে কোরবানি দিলে শুদ্ধ হবে কি? এই নিয়ে মূল কথা হচ্ছে, কি উদ্দেশ্যে কোরবানি দেওয়া হচ্ছে, গোস্ত খাওয়ার জন্য নাকি মহান আল্লাহর বিধান পালনের জন্য? কোরবানির সঙ্গে ঐতিহাসিক হৃদয় বিদারক ঘটনা জড়িয়ে আছে, তাই শুধু গোস্ত খাওয়াই যেন কোরবানির মূল লক্ষ্য না হয়, বরং কোরবানির যে শিক্ষা তার হৃদয় ধারণ করে কোরবানি দেওয়া উচিত। ইসলামী শরিয়াতে ওজন করে পশু কিনে কোরবানি দিলে নাজায়েজ বলা হয়নি। এই প্রসঙ্গে ফুকাহায়ে কেরাম বলেন, যদি পছন্দের গরু বা অন্য পশু আলোচনা সাপেক্ষে কেজি প্রতি মূল্য নির্ধারণের ভিত্তিতে উভয় সম্মতি হয় বেচাকেনা চুক্তি সম্পন্ন করে, এই বেচাকেনা বৈধ বলে বিবেচিত হয়। আর যখন এই বেচাকেনা বৈধ, তখন এই পদ্ধতি ক্রয় করা পশু কোরবানিও জায়েজ। উপরোক্ত এই পদ্ধতিতে ক্রেতা বিক্রেতা ধোঁকাগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে না। এছাড়া আলোচ্য পদ্ধতিতে পশু মূল্য নির্ধারণ একটি প্রক্রিয়া মাত্র। আগেরকার সময় বেচাকেনার এই নিয়মের কথা ভাবাও যেত না, কারণ এভাবে পশু নিশ্চিত মূল্য স্পষ্ট হওয়ার সুযোগ ছিল না। কিন্তু বর্তমানে ওজন করে বেচাকেনা এই পদ্ধতিতে চুক্তির মজলিসেই যখন সঠিক পরিমাণ বের করা হয়, তখন তার পুরো মূল্য ও উভয় পক্ষে জানা হয়ে যায়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সামর্থ্য আছে তবুও সে কোরবানি করল না, অর্থাৎ কোরবানি করার সংকল্প তার নেই, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। সুপ্রিয় দর্শক, আমরা আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো কোরবানি সম্পর্কে কি বলেন কোরআন। আদিপিতা হজরত আদম আলাইহিসসালামের যুগ থেকেই কোরবানি বিধান চালু হয়েছে। আদম আলাইহিসসালামের দুই ছেলে হাবিল কাবিল দুজনে কোরবানি দিয়েছিলেন। তাদের একজন কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে এবং অন্যজনের কোরবানি কবুল হয়নি। পৃথিবীতে কোরবানির ইতিহাস এখান থেকেই শুরু। তবে আজকের মুসলিম সমাজ যে কোরবানির প্রচলন রয়েছে তা মূলত জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দেখানো পথ থেকেই। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শতবর্ষ বয়সের পর আল্লাহ তাআলা তাকে যে সন্তান দান করেছিল সেই কলিজার টুকরা হজরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর মাধ্যমে অদৃষ্ট হয়ে কোরবানির সূত্র ধরে আজও সেই কোরবানির প্রথা চালু রয়েছে। পবিত্র কোরআনে কোরবানি সম্পর্কে আল্লাহ যা বলেন, পবিত্র কোরআনে বলা হয়েছে, আর হজ ও ওমরা আল্লাহর জন্য পূর্ণ করো, এরপর যদি তোমরা আটকে পড়ো তবে সে পশু সহজ হবে তা জবাহ করা। আর তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না যতক্ষণ না পশু তার যথাস্থানে পৌঁছায়। আর তোমাদের মধ্যে যে অসুস্থ কিংবা তার মাথা যদি কিংবা তার মাথায় যদি কোনো কষ্ট থাকে তবে রোজা কিংবা সাদকা অথবা পশু জবাহের মাধ্যমে ফিদায় দেবেন। আর যখন তোমরা নিরাপদ হবেন তখন যে ব্যক্তি ওমরার পর হজ সম্পূর্ণ তামুক্ত করে তবে সে পশু সহজ হবে তা জবাহ করবে, কিন্তু যে তা পারবে না তাকে হজে তিন দিন এবং যখন তোমরা ফিরে যাবে তখন সাত দিন রোজা পালন করবে। এই হলো পূর্ণ দশ। এই বিধান তার জন্য যার পরিবার মসজিদুল হারামের অধিবাসী নয়। আর তোমাকে আল্লাহকে ভয় করে ও জেনে রেখো, নিশ্চয় আল্লাহ শাস্তিদায়ক কঠোর। সূরা বাকারার আয়াত নাম্বার একশো ছিয়ানব্বই। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা যারা কুরবানি দিতে ইচ্ছুক তারা অবশ্যই এগুলোর নিয়মকানুন জেনে এবং এগুলো সম্পর্কে জেনে আপনারা কুরবানি দিবেন, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও।